As-salamualaikum প্রিয় viewers, welcome to S D P news. Subscribe করুন sdp নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
বাংলাদেশি এক যুবক প্রেমের প্রস্তাবে ব্যর্থ হয়ে মালয়েশিয়ান এক যুবতীকে ছুরিকাঘাত করার দায়ে সাইদুল ইসলাম নামে বাংলাদেশি যুবককে বিশ বছরের জেল হাজত দিয়েছেন সেখানকার আদালত। গত বারো ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে রাজধানী কুয়ালালামপুরের পাশে কোতা দামানসারার একটি শপিং মলের কাছে প্রেমের প্রস্তাবে ব্যর্থ হয়ে মালয়েশিয়ান যুবতীকে ধারালো ছুরি দিয়ে মুখ কেটে দেন
বাংলাদেশি সাইদুল ইসলাম।
আহত যুবতীর বয়স চব্বিশ বছর। এরপরই গত বাইশ শুক্রবার মালয়েশিয়ার আদালতে হাজির করা হয় সাইদুলকে। মালয়েশিয়ান ওই যুবতীকে হত্যার উদ্দেশ্যে আঘাত করায় তিনশো ছাব্বিশ ধারা অনুযায়ী বিশ বছরের জেলহাজতের শুনানি দেন আদালত। আদালতের সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে সাইদুল ওই তরুণীকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন, কিন্তু তার প্রেমে সাড়া না দেওয়ায় বারবার ওই তরুণীর সঙ্গে অশোভন আচরণ করতেন সাইদুল। পেতালিংজা জেলা পুলিশের প্রধান সরকারি কমিশনার মোহাম্মদ জনি চেদিন জানান, পুলিশকে ঘটনাটি জানানোর পরপরই এই ঘটনার শিকার হন ওই তরুণী। পরে তাকে চিকিৎসার জন্য হাসপাতালের ভর্তি করা হয়। চিকিৎসক জানিয়েছেন, ঠোঁটের উপরে প্রায় পাঁচ ইঞ্চির মতো কেটে গেছে।
এ ঘটনার পর থেকে মালয়েশিয়ার সামাজিক বাংলাদেশিদের বিরুদ্ধে অনেকে ক্ষোভ প্রকাশ করেন।
যোগাযোগ মাধ্যমে বাংলাদেশিদের ভিসা বাতিল সহ নতুন করে যাতে বাংলাদেশিদের মালয়েশিয়ায় কাজের সুযোগ না দেওয়া হয় সেজন্য সরকারের কাছে দাবি জানানো হয়। এর মধ্যেই আদালতে এই